আপনারা কি জানেন পৃথিবীর এমন কিছু প্রাণী আছে যাদের পুরো শরীরই সাদা? সাদা রং শুধু সৌন্দর্যের কারণ নয়, বরং অনেক সময় তা হয় একটি বিরল ও রহস্যময় জেনেটিক পরিবর্তনের ফলে। কি জানি না এই পর্বে আমরা দেখব পৃথিবীর ১০টি সবচেয়ে সাদা প্রাণী, তাদের বৈশিষ্ট্য এবং কেন এরা এতটাই বিরল। পোলার_বিয়ার পৃথিবীর সবচেয়ে বড় মাংসাশী প্রাণী, যারা আর্কটিকের তীব্র ঠান্ডায় বেঁচে থাকে। তাদের লোম আসলে স্বচ্ছ, অর্থাৎ তারা আসলে সাদা নয়। এই স্বচ্ছ লোম সূর্যের আলোকে শোষণ করে আর ত্বকের কালো রং তাপ ধরে রাখে, যা ঠান্ডা থেকে রক্ষা করে। তাদের এই বিশেষত্ব ছাড়া বরফে বেঁচে থাকা অসম্ভব হতো। সাদা কোবরারা দেখতে যেন কোনো অলৌকিক প্রাণী। এদের সাদা রং হয় অ্যালবিনিজম নামক জেনেটিক অবস্থার কারণে, যেখানে মেলানিন রঙের উপাদান তৈরি হয় না। এই কারণে এদের গায়ে রং সাদা এবং চোখ লালচে হয়। এরা খুব বিরল এবং শিকারীদের নজর কাড়ে সহজেই। সাদা টাইগার বাঘ রাজ্যের এক বিরল রহস্য। এরা আলবিনিজম নয়, বরং রিসেসিভ জিনের কারণে সাদা হয়। এই বাঘগুলো তাদের অনন্য রঙের জন্য খুবই জনপ্রিয় এবং বিভিন্ন চিড়িয়াখানায় দর্শকের ভিড় থাকে। সাদা হরিণ দেখতে খুবই বিরল। অনেক ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসে সাদা হরিণকে শুভ বা দৈব প্রতীক হিসেবে ধরা হয়। এই হরিণরা অ্যালবিনিজম বা লিউসিজম এর কারণে সাদা হয়। তাদের বাঁচা কঠিন, কারণ সহজেই শিকারীরা তাদের ধরতে পারে। এই পৃথিবীতে বিভিন্ন বনে সাদা হরিণ দেখা গেছে, যা স্থানীয়দের মাঝে এক রহস্য সৃষ্টি করে। সাদা গিরগিটি মরুভূমির মাঝে কিছু গিরগিটি সাদা রং ধারণ করে। এটি তাদের শরীরের তাপ কমানোর একটি উপায়। সাদা রং সূর্যের তাপ প্রতিফলিত করে এবং শরীর ঠান্ডা রাখে। এই অভিযোজন তাদের মরুভূমির চরম পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। সাদা ভালুক বিড়াল নদী ও জলাভূমির কাছে বাস করে। তাদের সাদা বা ফ্যাকাশে লোম আশেপাশে পরিবেশে গোপন থাকতে সাহায্য করে। তারা খুবই ভালো শিকারী এবং জলজ প্রাণী শিকার করতে খুবই পারদর্শী। তাদের সম্পর্কে কম জানা হলেও তারা খুবই আকর্ষণীয় প্রাণী। সাদা ময়ূররা আসলে আলবিনো নয়, বরং লিউসিস্টিক, অর্থাৎ শরীরের রং কম থাকে কিন্তু চোখে মেলানিন থাকে। তাদের সাদা পাখা মেলানো এক অপূর্ব দৃশ্য, যা দর্শকদের মুগ্ধ করে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন সংস্কৃতিতে সাদা ময়ূর সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত। তারা তাদের ঝাপসা সাদা রঙে অন্যান্য ময়ূর থেকে আলাদা।
সাদা কুমির এক বিরল ও রহস্যময় সৃষ্টি। এরা অ্যালবিনো বা লিউসিস্টিক হওয়ার কারণে সাদা রং ধারণ করে। বিশ্বের বিভিন্ন অংশে সাদা কুমিরের নজির মিলেছে, যদিও এদের সংখ্যা খুবই কম। সাদা রঙের জন্য এরা শিকারীর চোখে সহজেই পড়ে, তাই বেঁচে থাকা তাদের জন্য কঠিন। হোয়াইট হোয়েল। বেলুগা হোয়েলকে সমুদ্রের কান বলা হয়, কারণ তাদের অসাধারণ যোগাযোগ ক্ষমতা। তাদের দেহে সাদা রং শীতল পানিতে ছদ্মবেশে সাহায্য করে। অ্যালবিনিজম এর কারণে কিছু বেলুগা হোয়েল সম্পূর্ণ সাদা হয়, যা তাদের সহজেই নজরে আনে। তারা সাধারণত আর্কটিক মহাসাগরের কাছাকাছি থাকে এবং মিষ্টি পানির নদীতেও দেখা যায়। এদের উচ্চস্বরে যোগাযোগ ও ইকোলোকেশন ক্ষমতা অত্যন্ত উন্নত। সাদা সিংহ প্রকৃতির এক বিস্ময়। তাদের সাদা রং লিউসিজমের কারণে হয়, যা মেলানিনের অভাবের ফল। সাদা সিংহ আফ্রিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায় এবং তারা খুবই বিরল ও দুর্লভ। এই সিংহরা তাদের স্বাভাবিক বাদামি সিংহের চেয়ে আলাদা হলেও শক্তি ও শিকার ক্ষমতায় সমান। এই ছিল পৃথিবীর ১০টি সবচেয়ে সাদা প্রাণীর গল্প। প্রকৃতির এই অসাধারণ বিস্ময় আমাদের আরও জানার এবং শেখার সুযোগ করে দেয়। আপনি কোন সাদা প্রাণীটি সবচেয়ে বেশি পছন্দ করলেন কমেন্টে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি জানি না এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।